নিয়োগে হয়েছে ভুরি ভুরি দুর্নীতি, তারই প্রতিবাদে এবিভিপির বিকাশ ভবন অভিযান, যাকে কেন্দ্র করে বিকাশ ভবন চত্বরে একেবারে ধুন্ধুমার কাণ্ড। এবিভিপির সদস্যদের টানা হিচড়া করে রাস্তা থেকে সরায় পুলিশ। পাল্টা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে প্রতিবাদের গর্জন এবিভিপির সদস্যদের।
আমার ছেলে আছে, আমি কোনোদিন দুর্নীতি ছিল না, আমার কোনোদিন।
নিয়োগ দুর্নীতির প্রতিবাদে এভাবেই রাজপথে বিক্ষোভের আগুন। দুর্নীতির প্রতিবাদে শুক্রবার বিকাশ ভবন অভিযান এবিভিপির, যাকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার কাণ্ড। এবিভিপির সদস্যদের রুখতে বিকাশ ভবনের সামনে পুলিশে পুলিশে ছয়লাপ। বিকাশ ভবন যেতে এবিভিপির সদস্যদের কেউ উঠে পড়ে ব্যারিকেডের ওপর, কেউ শুয়ে পড়ে রাস্তায়, কেউ আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। রাজপথে যেন চাকরি প্রার্থীদের ক্ষোভের বিস্ফোরণ।
আমরা প্রদর্শন করতে এসেছি, প্রতিবাদ করতে এসেছি, আমাদের তো প্রতিবাদ করার অধিকার আছে। গণতান্ত্রিক দেশ, সিরিয়া হয়ে যায়নি। This is not Syria.
এবিভিপির সদস্যদের সাফ দাবি, এই চুরির সরকার চলবে না।
26,000 রাজ্যের শূন্যপদ, আজকে চাকরি ভেসে গিয়েছে। 26,000 পরিবারের দায় নিয়ে মমতা ব্যানার্জিকে নৈতিকভাবে পদত্যাগ করতে হবে। এই যে 26,000 চাকরি চুরি হয়েছে, এর একটা হলো বিকাশ ভবন।
এবিভিপির সদস্যদের রুখতে একেবারে অতি সক্রিয় পুলিশ। চ্যাংদোলা করে টেনে হিচড়ে তাদের তোলা হয় প্রিজন ভ্যানে। চাকরি দেওয়ার নামে রাজ্যে যেন নিয়োগ নয়, চলছে লুটপাট যোগ্য। নিয়োগের নামে হয়েছে টাকার খেলা, যার মাসুল গুনতে হল 25,752 জনকে। এবিভিপির প্রতিবাদকে স্বাগত জানিয়েছেন বিরোধী দলনেতা।
যন্ত্রণা জ্বালা থেকে করছে, কিন্তু আমাদের বিদ্যার্থী পরিষদের ছেলেরা আমি শুনেছি এসএসসি অফিসে তালা লাগিয়ে দিয়েছে। Hats off to ABVP.
সিঙ্গুরের জমিতে এখনও কিষানের চাষের স্বপ্ন মরীচিকা। নিউ টাউনের সিলিকন ভ্যালি রয়ে গেছে কাগজে কলমে। এমনকি চাকরি দেওয়ার নামে চলছে প্রতিশ্রুতির বেলুন ফোলানো। এই বেলুন কি ফাটবে এবার ভোটের উত্তাপে? Republic Bangla.
চাকরি বিক্রি করে ভাইপোকে দিয়ে 700 কোটি টাকা তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিতে সরাসরি আক্রমণ শুভেন্দু অধিকারী। 3 মাসে নিয়োগ প্রক্রিয়া নিয়ে ধন্দে রয়েছে এবার এসএসসি। শাঁখের করাতের মতো অবস্থা হয়েছে চাকরি হারাতে। পাশে থাকার বার্তা দিলেও সমস্ত অপরাধ ক্ষমা হয়ে যায় না। এটা বুঝতে আর কতদিন সময় লাগবে তৃণমূলের?
তিনি তার ভাইপোকে দিয়ে 700 কোটি টাকা তুলেছেন চাকরি বিক্রি করে।
শুনলেন ঠিক কত টাকার বিনিময়ে রাজ্যে লাখ লাখ চাকরি চুরি? এই টাকা দিয়ে চাকরি চুরির পাহাড়ের চূড়ায় বসে মমতা ও অভিষেক। সরাসরি আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বৃহস্পতিবারে সুপ্রিম কোর্টের রায়ের পর অন্ধকারে প্রায় 26,000 চাকরি হারার ভবিষ্যৎ। সাজানো জীবন আজ ছন্ন ছাড়া, চোখে জল আর এক রাশ হতাশা সঙ্গী তাদের। কিন্তু প্রায় এক বছর সময় গড়িয়ে গেলেও কেন চাল থেকে কাঁকড় আলাদা করা গেল না? কি বললেন বিরোধী দলনেতা, আবার শুনুন।
এসএসসির সচিবকে বলেছিলাম আপনি যোগ্য অযোগ্য বাছাই করুন, কারণ আমি জানতাম মমতা ব্যানার্জি করবে না, কারণ তিনি তার ভাইপোকে দিয়ে 700 কোটি টাকা তুলেছেন।
টাকার অঙ্ক শুনে আঁতকে উঠলেও কিছু করার নেই। আর এর মধ্যে দায় ঝাড়তে ব্যস্ততা দেখা দিচ্ছে স্কুল সার্ভিস কমিশনের অন্দরে। একে তো এক বছরেও যোগ্য অযোগ্য বাছাই করতে পারল না কমিশন, উল্টে দেশের শীর্ষ আদালতের রায় বেরোতেই হাত তুলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এইরকম ব্যবহার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের।
এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে। 3 মাসের মধ্যে, এটা লেখাও নেই, এবং 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, 22 লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে।
সিবিআই থেকে আদালত বারবার নিয়োগে দেদার বেনিয়ম কথা বলেছে। এমনকি এই চাকরি চুরির অপরাধে জেলে দিন কাটছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। আর এখন বিপাকে পড়ে পাশে থাকার বার্তা দিয়ে সুরবদল দুর্নীতিগ্রস্ত তৃণমূলের।
মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন, আমি আবার বলছি, তার উপর সমস্ত শিক্ষককে বলবো ভরসা রাখুন।
আর এই এসএসসির দুর্নীতির বিরুদ্ধে সল্টলেকে বিজেপির প্রতিবাদেও বাধা পুলিশের। বিজেপি কর্মী পুলিশ ধস্তাধস্তিতে তপ্ত হয়ে ওঠে সল্টলেক।
এসএসসি তে এত কটা ছেলের জীবন নষ্ট হলো, প্রশাসনকে তো আমাদের দিকে দাঁড়ানো উচিত। তৃণমূল চোর।
শাসকের দুর্নীতির মাসুল গুনতে হচ্ছে 25,752 জন চাকরিহারাকে। আর কোনোদিন কি হাতে উঠবে চক ডাস্টার? আদৌ কি আর সোনার সংসার ফিরবে চাকরিহারাদের? অন্যদিকে প্রতিবাদ প্রতিরোধ যেন মেনে নিতে পারছেন না দুর্নীতিগ্রস্ত তৃণমূল।
এই আগুন, যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, সেই আগুনেই পুড়ে আপনাকে বিদায় দিতে হবে মুখ্যমন্ত্রী।
রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।